আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ঝরনার গান কবিতাটি লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। ইতোমধ্যেই আমি কোর্সটিকায় এই কবিতার উপরে সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে ঠিক এই একই কবিতার উপরে আমি আলোচনা করব MCQ বা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে। আমি আশা করছি তোমরা ইতোমধ্যে চমৎকার এই কবিতাটি পড়েছ। তো এবার চলো আমরা দেখে নিচ্ছি যে এই কবিতা থেকে আমরা আমাদের পরীক্ষার জন্য কোন কোন এমসিকিউগুলো শিখব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। ঝর্ণার গান লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। তো দেখো আমাদের যে প্রশ্ন প্রশ্ন হচ্ছে বিভোল কার সকল প্রাণ? সঠিক উত্তর হচ্ছে ঝর্ণার। পরবর্তী প্রশ্ন, পাহাড় যেন দৈত্যের মতো ঘাড় ঘুরিয়ে ভয় দেখায়, এই বাক্যে কোন অলঙ্কার ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে উপমা। পরবর্তীতে জানতে চাওয়া হয়েছে তিন নম্বরে ঝাঁঝি অর্থ কি? সঠিক উত্তর এক প্রকার জলজ গুল্ম। এবার দেখো চারে জানতে চাওয়া হয়েছে ঝর্ণার ঝর্ণা কিসের রং ধরে যায়? উত্তর ডাল চিনির। পাঁচ, বিজন দেশে কি নেই? বিজন দেশে কুজন নেই। ছয়, শঙ্কা শব্দের বিপরীতার্থ প্রকাশ করে কোন শব্দটি? উত্তর হচ্ছে সাহস। সাত, গিরিবনে কিসের উৎসব? উত্তর নাচের উৎসব। দেখো আটে জানতে চাওয়া হয়েছে অঙ্গমূর ঝলমলে কার? তো সঠিক উত্তর হচ্ছে ঝর্ণার, ঝর্ণার অঙ্গ ঝলমল করে। এরপর নয় জানতে চাওয়া হয়েছে ঝর্ণার কিসের খেয়াল নেই? ঝর্ণার নাচের উৎসবের খেয়াল নেই। দশে জানতে চাওয়া হয়েছে বন শব্দের সমর্থক শব্দ কোনটি? দেখো এখানে অংশগুলো রয়েছে, দেখো এখানে তিনটি অপশন রয়েছে অরণ্য, অটবি, বনানী। তাহলে নিচের কোনটি সঠিক? এখানে মূলত সবগুলোই সঠিক উত্তর। দেখো আমি এক দুই তিন সবগুলোকেই সঠিক উত্তর হিসেবে বেছে নিয়েছি। এগারোতে আরো প্রশ্ন বলা হয়েছে ঝর্ণার গান কবিতায় প্রকাশ পেয়েছে নিরন্তর ছুটে চলা, বাধা না মানা, পিছনের দিকে তাকানো। তাহলে সঠিক উত্তর হবে প্রথম দুইটি অপশন, নিরন্তর ছুটে চলা এবং বাধা না মানা। তাহলে আমরা সঠিক উত্তর দাগাবো এক এবং দুই। বারো নম্বর প্রশ্ন, কারা মুখ বুলায়? সঠিক উত্তর হচ্ছে শালিক শুক মুখ বুলায়। তেরো নম্বরে আবার বহুপদী প্রশ্ন করা হয়েছে। দেখো বলা হয়েছে ঝুম পাহাড়। তো ঝুম পাহাড় কি? চোখ পাকায়, ভয় দেখায়, আশঙ্কা সৃষ্টি করে। তো সঠিক উত্তর হচ্ছে এক এবং দুই। আমরা এক এবং দুই এটিকে সঠিক উত্তর হিসেবে বেছে নেব। চোদ্দতে বলা হয়েছে বেলা শেষের গান। তো সত্যেন্দ্রনাথ দত্তের কোন ধরনের রচনা? তো এটি হচ্ছে মৌলিক কাব্য। এবার দেখো পনেরো নম্বরে বলা হয়েছে কোন পাখিকে ফটিক জল বলে? সঠিক উত্তর হচ্ছে চাতক পাখিকে ফটিক জল বলে। এবার দেখো ষোলোতে বলা হয়েছে ঝর্ণার কোথায় পুলকের অবস্থান? সঠিক উত্তর গায়ে পুলকের অবস্থান। সতেরো, থল শব্দের অর্থ কোনটি? উত্তর হচ্ছে স্থল। আঠেরো, ঝর্ণার কেমন ঝিলিক দেখা যায়? তো এখানে দেখো তিনটি অপশন রয়েছে, ঝিলিমিলি, উপলঘায়ের এবং তিন নম্বর বলা হয়েছে মন ভোলানো। তো এখানে প্রথম অপশনটি সঠিক উত্তর হবে, অর্থাৎ ঝিলিমিলি। ঝর্ণার গায়ে যে ঝিলিকটি দেখা যায় সেটা হচ্ছে ঝিলিমিলি।
দেখো এরপরে উনিশে বলা হয়েছে ঝর্ণা কিসের সংবাদ পায়নি? সঠিক উত্তর হচ্ছে পরীর হাড় ছেঁড়ার সংবাদ সে পায়নি। বিশ, কবি সত্যেন্দ্রনাথ দত্ত ঝর্ণার যে স্বভাব এঁকেছেন সে অনুযায়ী ঝর্ণার বক্তব্য হলো, এখানে দেখো তিনটি অপশন রয়েছে, একলা গাই, একলা ধাই, বাজাই তাল। তো সবগুলোই সঠিক উত্তর, এর জন্য আমরা এক, দুই ও তিন বেছে নেব। একুশে বলা হয়েছে গিরির কিরূপ ললাট ঘেমে ঝর্ণার উদ্ভব হয়েছে? উত্তর হচ্ছে হিম। এবার দেখো বাইশে জানতে চাওয়া হয়েছে ঝর্ণার শরীর ঝলমল করছে কেন? উত্তর জরির লম্বা ও ঢিলা পোশাকে। তেইশে বলা হয়েছে দেখো ঝর্ণার গান কবিতায় কবি দৈনন্দিন সময়কে যা বলেছেন তা হলো, দেখো দিবস রাত, সাঁঝ সকাল, দুপুর ভোর। তো এখানে সবগুলোই সঠিক উত্তর, এক দুই তিন আমরা বেছে নেব। এবার দেখো চব্বিশে বলা হয়েছে ঝর্ণার কি নেই? ঝর্ণার কোনো শঙ্কা নেই। পঁচিশ, কিসের হিম ললাট? গিরির হিম ললাট। দেখো ছাব্বিশে জানতে চাওয়া হয়েছে ঝিঝির ডাক ঝর্ণা কখন শোনে? উত্তর ভোর দুপুরে, দুপুর ভোরে শোনে। সাতাইশ, তরল শ্লোক শব্দের অর্থ কোনটি? লঘু বা হালকা চালের কবিতা। এবার দেখো আঠাইশে বলা হয়েছে ঝর্ণার গান কবিতায় ঝুম পাহাড় হলো কি? নীরব পাহাড়, নির্জন পাহাড় এবং হিম পাহাড়। এখানে এক দুই তিন তিনটে অপশন রয়েছে, এর মধ্য থেকে আমরা এক এবং দুই এটিকে বেছে নেব। এরপর উনত্রিশে বলা হয়েছে সুন্দর তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে? সুন্দরের প্রতি অনুরাগ। তিরিশে জানতে চাওয়া হয়েছে অক্ষয় কুমার দত্ত কবি সত্যেন্দ্রনাথ দত্তের কি ছিলেন? তিনি ছিলেন পিতামহ। তাই শিক্ষার্থীরা তোমরা দেখলে যে ঝর্ণার গান এই কবিতা থেকে আমরা গুরুত্বপূর্ণ ত্রিশটি বহুনির্বাচনী প্রশ্ন দেখলাম এবং উত্তর কী হবে তাও আমরা এখান থেকে জেনে নিলাম। আমি আশা করছি তোমরা অবশ্যই খুব ভালোভাবে প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। এর পরবর্তী ক্লাসে আমরা এই ঝর্ণার গান কবিতার যেই অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে সে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।